আসুন এবারকার আমরা দুজন ধর্ম ব্যবসায়ীর যুদ্ধ দেখি। যে আমি যে বারবার বলি বা প্রায় দিনই বলি, কিন্তু আমি সবচেয়ে বেশি আশ্চর্য হই যে সবচেয়ে বেশি আশ্চর্য হই আমি একটা কারণে, যে শিবির মেধাবী ছেলে মেয়েগুলা, আপনি আমি আমাদের ছেলে মেয়েকে স্কুলে পাঠাইতেছি, কলেজে পাঠাইতেছি, এদেরকে শিবিরে নাম লেখাইয়া তাদেরকে জিহাদি বানাইতেছে, তাদেরকে ধর্ম ব্যবসায়ী বানাই ফেলতেছে। কত বড় লজ্জার কথা যে ছাত্র রাজনীতি করতে পারে ঠিক আছে, কিন্তু আমাদের এই বয়সের ছেলে মেয়েগুলারে যে এইভাবে ধর্ম ব্যবসায়ী বানাই ফেলতেছে, এদের বক্তব্য দেখেও কি যারা শিবির করে, জামাত করে, তাদের বাবা মার কি একটু হুঁশ ফিরে না? আমি দুইজন ধর্ম ব্যবসায়ীর আগে যুদ্ধটা দেখে আসি আমরা, হ্যাঁ, দেখে আসার পরে আমরা বিশ্লেষণ করব এটা। দুইজন নাম করা দুইজন ধর্ম ব্যবসায়ী কিন্তু। এবার দেখি তাহলে দুইজনেরই বক্তব্যটা শুনেন, শোনার পরে আবার আমরা এটা।
আপনি যদি হাত পাখা প্রতীকে ভোট দেন তাহলে ভোটটা পাবে আল্লাহর নবী। যদি আপনি নৌকা মার্কায় ভোট দেন ভোটটা পাবে বর্তমান প্রাইম মিনিস্টার শেখ হাসিনা। আপনি যদি ধানের শীষে ভোট দেন তাহলে ভোটটা পাবে খালেদা জিয়া। আপনি যদি অন্য প্রতীকে ভোট দেন ভোট পাবে তাদের নেতা। আর আপনি যদি হাত পাখায় ভোট দেন, হাত পাখায় ভোট দিলে ভোট পাবে ইসলাম এবং আল্লাহর নবী।
এই সংস্কার যদি আপনি না মানেন, এই সংস্কারের দায়িত্ব যদি আপনি অবহেলা করেন, তাহলে প্রকৃতপক্ষে আপনি কোরআনকে অবমাননা করেন। আপনি যদি আমাদেরকে শত্রু মনে করেন, তাহলে আপনি প্রকৃতপক্ষে কোরআনের শত্রু হিসেবে চিহ্নিত হবেন।
আজকে আপনি যদি হাত পাখা
আচ্ছা, এখন ব্যাপারটা কি রকম হইল, এখন জনগণ যাইব কোন দিকে বলেন? চরমোনাইয়ের পীর চরমোনাইয়ের পীর কি বলল?
ইয়া হৃদয় কি আমার সাথে কেউ যোগ দিতে চাইলে লাইভে আমাকে বললেন না। এই বক্তব্য আগের হইলেও এখনো তো উনি এই বক্তব্যে রয়েছেই, বহাল রয়েছেই, এখনো আবার ওই বক্তব্যই তো চলতেছে, তাহলে এই বক্তব্যই তো দিচ্ছে। তাইলে এখন দেখছেন যে জামাতের শফিকুল ইসলাম মাসুদ, সে তো ডাইরেক্ট বলছে যে আপনি যদি জামাতের বিরোধিতা করেন তাহলে কোরআনের বিরোধিতা করলেন, তাইলে আপনি জামাতকে শত্রু মনে করলে আপনি কোরআনের শত্রু হয়ে গেলেন, আর কোরআনের যদি শত্রু হন আপনি তাহলে তো আপনাকে কি কয়, খতম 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 করা যাবে, তাই না? আচ্ছা, ইয়ামিন খান কি আইবেন, বক্তব্য রাখবেন? কেউ যদি লাইভে অ্যাড হইতে চান তাহলে আমাকে কমেন্টস করে জানান। যে কেউ লাইভে অ্যাড হইতে চাইলে আমাকে জানান। তো যাক, তাহলে দেখেন যে এরা যে কোনো মানুষকে দেখেন যেখানে সেখানে অকারণে ধর্মদ্রোহী আখ্যা দিয়া যে নির্যাতন চালাইতেছে, ধর্মের অবমাননা করছে, আল্লাহর অবমাননা করছে, আল্লাহ রাসুলের অবমাননা করছে বলিয়া দেশের বিভিন্ন স্থানে যে ধরনের এই আমরা দেখতে পেতেছি, মববাজি দেখতে পেতেছি, সেখানে এদের চাইতে আল্লাহ, আল্লাহ রাসুল বা কোরআনকে অবমাননা আর কে করতে পারে বলেন? আল্লাহ, আল্লাহ রাসুল, কোরআন কি এদের মতো এত বাজেভাবে, জঘন্যভাবে, মানে কি বলে এটাকে, অবমাননা আর কেউ করে বলে আমার বিশ্বাস হয় না। এই যে একজন ইমাম, মসজিদের ইমাম, সে প্র্যাকটিসিং মুসলিম, মসজিদে ইমামতি করতেছে, সেখানে সে বিদেশ থেকে ডিগ্রিও নিয়ে আইছে, সে বলছে বা ফতোয়া দিছে বা খুতবাই বলছে নামাজে যে আল্লাহ কাছে দোয়া করতে হবে, পিয়নের কাছে দোয়া করে লাভ নেই। মানে সে বুঝাইতে চাইছে যে পিয়ন হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার কারণ হইল আল্লাহর তো ওহী আসছে তার কাছে, আর আল্লাহকে পাওয়ার মাধ্যম হইল সে। এটা কে বলছে? ওই ইমাম সাহেব বলছে। ঠিক আছে, তার মতাদর্শের সাথে আপনি নাও মিলতে পারেন, তাই বলে তাকে হত্যা করতে হবে? আজকে দেখলাম মিছিল বের করেছে ওখানে বিশাল একটা, বিল্লাল নামে যে লোক, তাকে কুপাইছে, কুপাইয়া উনি মারা গেছে, গতকালকে উনি মারা গেছে। ইস, কি ন্যাক্কারজনক কথা। হ্যাঁ, উনিও মুসলমান ইমাম, তার পিছনেও শত শত লোক নামাজ পড়তে হচ্ছে, সেই লোকটাকে মেরে ফেললেন। আপনি তার কাছে ব্যাখ্যা চাইতে পারতেন, আর ব্যাখ্যা চাইলেই যে আপনার সাথে মিলবে তার তো কোনো কথা নেই। কেন মিলবে না? আমাদের তো মাযহাব চারটা, আর শুধু যে মাযহাব চারটা তা তো না, এই চার মাযহাবের বাইরেও আমাদের অনেক ফেকরা আছে, অনেক ভাগ আছে। এই যে গোপীবাগে আরও একজন হুজুর, উনিও ব্যাপক পরিচিত ছিল, টেলিভিশনে যে প্রোগ্রামগুলো করতো হুজুর, তাকে হত্যা করা হইল। আমরা কোন দেশে বসবাস করি বলেন? হ্যাঁ, যে আমাদের কাছে, এদের কাছে, আমাদের বলবো না, আমরা এগুলো কাজ করি না। যে এই যে বলতেছে যে নবীর দুশ্মন, তাদের সাত্রিম করা যাবে, মানে হত্যা করা জায়েজ, এ তো হলো ডেঞ্জারাস কথা।
বাংলাদেশে তো ইসলামী শরিয়া মোতাবেক দেশ চলতেছে না, এদেশে তো ইসলামিক খেলাফত চলতেছে না, যে এদেশে তো ইসলামিক খেলাফত চলতেছে না, চলতেছে যে আপনি তাও তো ইসলামিক খেলাফত চললে তো ইসলামিক শরিয়া মোতাবেক বিচার হয়, একটা জুরি বোর্ডে বিচার করে হত্যাকাণ্ড। কিন্তু এটা হলো কি যে নবীর দুশ্মন আখ্যা দিয়ে লগে লগে হত্যা। কি ডেঞ্জারাস একটা পরিবেশ এই দেশে সৃষ্টি হইতেছে। হ্যাঁ, কত বড় ডেঞ্জারাস একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হইতেছে, কি ভয়াবহ ব্যাপার যে বিধর্মী, নবীর দুশ্মন, ভিন্ন ধর্মের লোক, আপনি তাদেরকেও তো এইভাবে যে নবীর দুশ্মন আখ্যা দিয়ে আপনি তো তাদেরকে তো এইভাবে হত্যা করতে পারেন না। সেটা পরের কথা। তাহলে দেশের আইন আদালত এই ক্ষেত্রে যে কি রহিত হয়ে যাবে? কিন্তু জিনিসটা এখন কোন পর্যায়ে গেল দেখেন, যে একজন ইমাম তার পিছনে শত শত নামাজ পড়তেছে, তার একটা ব্যাখ্যা আপনার পছন্দ হয় নাই, আপনি তাকে হত্যা করতেছেন। আর আরেক দল আবার তার পিছনে দাঁড়ায় গেছে, ফুলের মালা রেডি আর একটা হইতেছে, দেখবেন ওকে বের করে নিয়ে আসবে কোর্ট থেকে, যে ফুলের মালা দেওয়ার জন্য আর এক গোষ্ঠী দাঁড়ায় গেছিল। কি ডেঞ্জারাস আত্মঘাতী ব্যাপার। হৃদয় খান কি লিখছেন? কমরেড বিএনপি থেকে ডক্টর ফয়জুল হক পদত্যাগ করেছে, এ বিষয়ে আলোচনা করেন। সে জামাত হয়েও বিএনপিতে লুকিয়েছিল কেন ছদ্মবেশে? হ্যাঁ, সেটা আমার কাছেও কিন্তু বিষয়টা সন্দেহ লাগতো তখনই, এবং তাকে নিয়ে আমি আর এক আগেই ভিডিও করছিলাম। খুব লজ্জাজনক ব্যাপারও কিছু আছে তার, যে বাংলাদেশের ও লেখাপড়া করতো মরক্কোতে, আর পিএইচডি করতে গেছিল মরক্কোতে, আর ওনার মালয়েশিয়ার বাসায় বাংলাদেশের কিছু পীর মাঝে মধ্যে যাইয়া তার স্ত্রীর হাতের একটু খানা পানি খাইত, যে একটা প্রবাস বিভুঁইয়ে সে নাই, তার স্ত্রী থাকে একলা, সেখানে আবার বাংলাদেশের এই পীরদের সে ফ্রি করে দিচ্ছিল। এটা আমার দৃষ্টিতে খুব দৃষ্টিকটু মনে হওয়ার কারণে আমি তখন কিছু লাইভ করছিলাম। তার বউয়ের দায়িত্ব নিচ্ছিল আরেক পীর। হ্যাঁ, এই ভিডিও তো আমি করছিলাম, তাই না? ভিডিওটা করেছিলাম আমি। ফরহাদ ওয়াহিদ রহমান ভাই, আমাদের এই হ্যান্ডসাম কমরেড ভাইকে বেশ কিছুদিন পরে দেখে খুশি হলাম। ভাই, আমি ধন্যবাদ আপনাকে আমাকে স্মরণে রাখার জন্য। আমি অসুস্থ ছিলাম এবং আপনাদের সবার ভালোবাসায় আবার ফিরে আসছি, আবার নিয়মিত কথা হবে। তো আজকে আমি নিতে চাইছিলাম অনেকে, তো আর কেউ তো নাই। আচ্ছা, আমি ফয়জুল্লাহকে নিয়ে একটা লাইভ করবো, রাখেন, করতেছি এখন।